নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি একটি অন্য রকমের উপন্যাস নিয়ে আলোচনা করব। গল্প, উপন্যাস বা কবিতা পড়ার থেকেও শুনতে আমাদের বেশি ভালো লাগে, কিন্তু শোনার থেকে পড়াটা কিন্তু আমাদের প্রত্যেকেরই বেশি দরকার। কিন্তু দরকার হলেও কখনো কখনো নিজের ব্যস্ততার জীবনে বা কর্মজীবনে ব্যস্ততা বা পড়াশোনা জীবনে ব্যস্ততা কাটিয়ে রাত্রিবেলা একটু কেউ যদি গল্প পড়ে শোনায় বা উপন্যাস পড়ে শোনায়, সেটা আমাদের বেশ ভালোই লাগে, মন্দ লাগে না। তো সেরকমই আজ আমি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আমার অত্যন্ত প্রিয় একটি উপন্যাস দুর্গেশনন্দিনী উপন্যাসের কয়েকটা অংশ একটু পাঠ করব। আশা করি প্রত্যেকেই ভালো লাগবে ভিডিওটা। আমার সাথে প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকে থাকো। উপন্যাসটা আমরা প্রত্যেকেই কম বেশি শুনেছি। তো প্রথম কয়েকটা লাইন বা কিছুটা অংশ বাদ দিয়ে আমি বলতে শুরু করছি। যুবক নিজ কৌতূহল পরবশতা প্রকাশ করিলেন। বয়োজ্যেষ্ঠাকে সম্বোধন করিয়া কহিলেন, অনুভবে বুঝিতেছি আপনারা ভাগ্যবানের কুলস্ত্রী। পরিচয় জিজ্ঞাসা করিতে সংকোচ হইতেছে, কিন্তু আমার পরিচয় দেওয়ার পক্ষে যে প্রতিবন্ধক আপনাদের সে প্রতিবন্ধক না থাকিতে পারে, এর জন্য জিজ্ঞাসা করিতে সাহস করিতেছি। জ্যেষ্ঠা কহিলেন, স্ত্রীলোকের পরিচয়ই বা কি? যাহারা কুলোপাধি ধারণ করিতে পারে না, তাহারা কি বলিয়া পরিচয় দিবে? গোপনে বাস করা যাহাদিগের ধর্ম, তাহারা কি বলিয়া আত্মপ্রকাশ করিবে? যেদিন বিধাতা স্ত্রীলোককে স্বামীর নাম মুখে আনিতে নিষেধ করিয়াছেন, সেই দিন আত্মপরিচয়ের পথও বন্ধ করিয়াছেন। যুবক এ কথায় উত্তর কহিলেন না, তাহার মন অন্যদিকে ছিল। নবীনা রমণী ক্রমে ক্রমে অবগুণ্ঠনে কিয়দংশ অপসৃত করিয়া সহচরীর পশ্চাদ্ভাগ হইতে অনিমেষ চক্ষুতে যুবকের প্রতি দৃষ্টি করিতেছিলেন। কথোপকথনের মধ্যে আকস্মাৎ পথিকেরও সেই দিকে দৃষ্টিপাত হইল, আর দৃষ্টি ফিরিল না। যাহার বোধ হইল যেন তাদৃশ অলৌকিক রূপরাশি আর কখনো দেখিতে পারিবেন না। যুবতী চক্ষুদ্বয়ের সহিত পথিকের চক্ষু সম্মিলিত হইল। যুবতী অমনি লোচন যুগল বিনত করিলেন। সহচরীর বাক্যের উত্তর না পাইয়া পথিকের মুখপানে চাহিলেন। কোন দিকে তাহার দৃষ্টি তাহাও নিরীক্ষণ করিলেন এবং সমবেত ব্যবহারিণী যে যুবকের প্রতি সতৃষ্ণ নয়নে চাহিতেছিলেন তাহা জানিতে পারিয়া নবীনার কানে কানে কহিলেন, কিলো, শিব সাক্ষাৎ স্বয়ম্বরা হবি না কি?
নবীনা সহচরীকে অঙ্গুলি নিপীড়িত করিয়া তদ্রূপ মৃদুস্বরে কহিলেন, তুমি নিপাত যাও। চতুরা সহচরিণী এই দেখিয়া মনে মনে ভাবিলেন যে লক্ষণ দেখিতেছি, পাছে এই অপরিচিত যুবা পুরুষের তেজপুঞ্জ কান্তি দেখিয়া আমার হস্ত সমর্পিতা এই বালিকার মন্থর শরজালে বিদ্ধ হয়, তবে আর কিছু হোক না হোক ইহাই মনের সুখ চিরকালের জন্য নষ্ট হইবে। অতএব সে পথ দেখি এখনই রুদ্ধ করা আবশ্যক। আজ এইটুকু বলেই আমি আমার উপন্যাসে কিছুটা পাঠ করা সম্পূর্ণ করলাম। পরবর্তী ভিডিওতে আমি আবার অন্য উপন্যাস নিয়ে এরকম পাঠ করব। আশা করি প্রত্যেকে আমার পাশে থাকবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।